এগুলোকে দেখে কি মনে হচ্ছে বন্ধুরা? চিকেন? না, এগুলো চিকেন না, এগুলো হচ্ছে ভেটকি মাছ। আজকে আমি করব চিলি ফিশ। চিলি ফিশের অর্ডার আছে। তো চলো, এর মধ্যে আমি লবণ আর লেবু মাখিয়ে রাখবো দশ মিনিট। দেখো আমার লেবু আর লবণ মাখানো হয়ে গেছে, এটাকে আমি দশ মিনিট রেখে দেবো। এইখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচিয়ে রেখেছি। আর এইখানে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি। মাছের মধ্যে একটা ডিম ভেঙে দিয়েছি, মশলাটা দিয়ে দেব। এটা দিয়ে দিচ্ছি অ্যারারুট। অ্যারারুট দিয়ে আমি মাখিয়ে নেব। এর মধ্যে আমি সোয়া সস আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে মাখিয়ে রেখেছি। দেখো কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, মাছগুলোকে আমি ভেজে নেব। এক হাতে ক্যামেরা আর এক হাতে রান্না করছি। এখানে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। লবণ দিয়ে দিলাম, চিলি সস দিয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো সস। মাছটা দিয়ে কষাবো, কষিয়ে জল দিয়ে দেব। আমার এটা ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। স্বাদ অনুযায়ী মিষ্টি দিয়ে দেব। চিলি ফিশটা একটু মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল হবে।
আমার চিলি ফিশ রেডি। রেসিপি ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্টে জানিও।